নমস্কার বন্ধুরা, ফের নিম্নচাপের কিন্তু ভ্রুকুটি বঙ্গে, মহালয় থেকেই কি বৃষ্টি, পুজোয় কেমন থাকবে আবহাওয়া, লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটাই কথা, মহালয়ের সকালে কিন্তু রাজ্যে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু কুড়ি সেপ্টেম্বর লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং কলকাতার আপডেট জানার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শেয়ার করে দেবেন। রাত পোহালেই কিন্তু মহালয়া, আগামীকাল অর্থাৎ রাত পোহালেই মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, অর্থাৎ পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। কিন্তু পুজোর আগে থেকেই চোখ রাঙাতে শুরু করতে পারে বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে মহালয়ার সকালে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। তবে কি পুজোতেও ভাসবে শহর কলকাতা তথা পশ্চিমবঙ্গ? কি বলছে আবহাওয়া দপ্তর, চলুন এক নজরে দেখে নিই।
তো বন্ধুরা, আজ দিনভর কলকাতায় কেমন থাকবে আবহাওয়া জেনে নিই চলুন। শনিবার সকাল থেকে কিন্তু কলকাতার আকাশ এখন অবধি মেঘলা, বজ্রবিদ্যুৎ ও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। তবে মহালয়ের পর থেকে বাড়তে পারে বৃষ্টি। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
মহালয়ে দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া চলুন জেনে নিই। মহালয়া দুপুর থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে মহালয়ার পরে সোমবার মঙ্গলবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বুধবার থেকে কমতে পারে বৃষ্টি, কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবারে ফের বঙ্গোপসাগর তৈরি হতে পারে একটি নিম্নচাপ। এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে ফের বাড়তে পারে বৃষ্টি। বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর মনে হচ্ছে বৃষ্টি পিছু ছাড়ছে না। এছাড়াও পুজোর সপ্তাহে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমী থেকে বাড়তে পারে বৃষ্টি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি কিন্তু এবছর শেষ করে দেবে পুজোকে। তো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলায়। তো উত্তরবঙ্গে কেমন আর থাকবে? উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই পুজোয়, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গের জন্য কিন্তু অনেকটা খারাপ খবর বন্ধুরা, পুজোয় এবার কিন্তু বৃষ্টি শেষ করে দেবে আপনাদের আনন্দ। তো লেটেস্ট আপডেট শেয়ার করলাম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আপডেট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, হেল্পফুল হলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, ধন্যবাদ।